আসসালামু আলাইকুম।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আসন্ন উনত্রিশে মে উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে চেয়ারম্যান পদপ্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডল গণসংযোগ করেছেন। রবিবার সন্ধ্যার পরে সারাদিনব্যাপী গণসংযোগের ধারাবাহিকতায় উপজেলার কুশমাইল ইউনিয়নের নয় নং ওয়ার্ডের চক রাধাকানাই এলাকার গোলার মোড়, ছয় নং ওয়ার্ডের তালতলা বাজার এবং বালিয়ান ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের মোহাম্মদ নগদ বাজার সহ অন্যান্য বাজার ও দোকান মোড়ে গণসংযোগ করেন তিনি। এ সময় মফিজউদ্দিন মণ্ডল মোড়ের বিভিন্ন দোকান মালিক এবং সাধারণ মানুষের সঙ্গে সালাম ও কুশল বিনিময় করেন। গণসংযোগে মফিজউদ্দিন মণ্ডল ফুলবাড়িয়া উপজেলাকে সুন্দরভাবে গঠনের লক্ষ্যে সকলকে সঙ্গে নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে বলেন, ফুলবাড়িয়াকে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট উপজেলা হিসেবে গঠন করতে হলে সকলের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এছাড়াও নির্বাচিত হলে ফুলবাড়িয়ার সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে উপজেলাবাসীর সেবা করার প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন মফিজউদ্দিন মণ্ডল। উল্লেখ্য, আগামী উনত্রিশে মে অনুষ্ঠিত নির্বাচন উপলক্ষে ফুলবাড়িয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক বালিয়ান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডল উপজেলার বিভিন্ন ইউনিয়নের হাটবাজারগুলোতে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় রবিবার কুশমাইল ও বালিয়ান ইউনিয়নের বিভিন্ন এলাকায় এ কার্যক্রম করেন তিনি।